আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আশা করি আল্লাহর রহমতে সকল খামারি ও ভাই বোনেরা ভালো আছেন, সুস্থ আছেন। তো এখানে দেখতে পাচ্ছেন অনলি দুই পিস বড় মোরগ আছে আমার এখানে, খাঁচার ভিতরে দুইটা, একটা খাঁচার ভিতরে দুইটা মোরগ। এই যে দেখেন, আমি এখন কাউন্টারে আছি। এই মাল প্রথম আমরা ডেলিভারি দিচ্ছি, ময়মনসিংহ থেকে রিসিভ করবে এক ভাই। খুব রিকোয়েস্টের পরে আসলে দুই পিস মোরগ পাঠাচ্ছি, তার প্যারেন্টসের সাথে দিবে, দিয়ে ডিম পাড়ানোর প্রোডাকশন করার জন্য। তো এই ভাই আসলে গতকালকে পেমেন্ট করে দিয়েছিল, দিছিল আপনার নগদে। তা এখন আমরা আসলে এই মালটা রাত্রে দেওয়ার জন্য আমাদের নয়টায় গাড়ি, সকালে ভোরবেলা ময়মনসিংহে পৌঁছে যাবে ইনশাল্লাহ। তো আমি কাউন্টারে চলে আসছি এবং আপনাদের দেখাচ্ছি। আপনারা যারা আমাদের কাছে নিতে চান অবশ্যই আমাদের কাছ থেকে এখন থেকে ময়মনসিংহের লোকজনকে বা আমার ময়মনসিংহ থেকে যারা আমার কাছে এতদিন ধরে বাচ্চা চাইছেন বা মুরগি চাইছেন আমি দিতে পারিনি, এখন থেকে ইনশাল্লাহ ময়মনসিংহে দেওয়ার চেষ্টা করব। আপনাদের যাদের লাগবে স্ক্রিনে দেওয়ার নাম্বারে অবশ্যই যোগাযোগ করে বুকিং করবেন। আমরা আপনাদের ময়মনসিংহ থেকে নেওয়ার ব্যবস্থা করেছি ইনশাল্লাহ। আমাদের এখন গাড়ি যাচ্ছে, আপনারা নিতে পারবেন। আর প্রতারিত হওয়ার কোনো সুযোগ নেই, যেহেতু আসতে পারবেন না অবশ্যই পেমেন্ট আগে করতে হবে। এই ভাই যেরকম করে দিয়েছে পেমেন্ট। আসসালামু আলাইকুম।